প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। দাবী মৌলিক উন্নয়ন সংস্থা জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি ফিল্ড অফিসার পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম ফিল্ড অফিসার 2। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাস। অভিজ্ঞতা এনজিওতে মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদের বাস্তব অভিজ্ঞতা ও কম্পিউটারে দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন শিক্ষানবিশকাল 23,000 টাকা, স্থায়ীকরণের পর 32,120 টাকা। নিয়োগপ্রাপ্তদের ক্ষেত্রে 6 মাস হতে 1 বছর শিক্ষানবিশকাল শেষে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করা সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরের 2টি উৎসব বোনাস এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। উল্লিখিত বিবরণ অনুযায়ী ফিল্ড অফিসার 2 পদের আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার বিবরণ, মূল সনদপত্রের সত্যায়িত কপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি ও মোবাইল নম্বর সহ স্বহস্তে লিখিত আবেদন নির্বাহী পরিচালক, দাবী মৌলিক উন্নয়ন সংস্থা, কাঁঠালতলী, নওগাঁ বরাবর আগামী 26শে সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে ডাক অথবা কুরিয়ার যোগে পৌঁছাতে হবে।